হ্যালো বন্ধুরা, প্রতি বছরই অ্যাপল iphone এর নতুন সংস্করণ নিয়ে বাজারে আসে, আর iphone প্রেমীরাও দীর্ঘ অপেক্ষায় থাকেন যে এই ফোনে কী কী থাকছে তা দেখার জন্য। তো বন্ধুরা, আপনারা iphone কেন কিনবেন? হয়তো অনেক কারণই রয়েছে, তবে আমরা আজকে মূলত প্রধান 7টি কারণ নিয়ে কথা বলবো। প্রথমে থাকবে উন্নত ক্যামেরা প্রযুক্তি। iphone16 সিরিজের সবচাইতে বড় আকর্ষণ এর নতুন ক্যামেরা সিস্টেম। অ্যাপল এবার ক্যামেরায় আরও উন্নত সেন্সর, বৃহৎ অ্যাপারচার এবং লেন্সের উন্নয়ন ঘটিয়েছে, ফলে ছবির গুণগত মান আরও ভালো হবে। কম আলোতেও ছবি তুলতে সক্ষম এই ক্যামেরা নাইট ফটোগ্রাফিকে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে। নতুন 5x optical zoom এবং উন্নত এআই ফিচার ছবির ডিটেলস এবং রং আরও প্রাণবন্ত করে তুলবে। iphone16 সিরিজে একটি নতুন ক্যামেরা কন্ট্রোল বাটন যুক্ত করা হয়েছে, যা ফটোগ্রাফি অভিজ্ঞতাকে আরও সহজ করে তুলবে। এটি আলাদা করে ফিজিক্যাল বাটন হিসেবে কাজ করে আরও দ্রুত ছবি তোলার সুযোগ করে দেয়। এর মাধ্যমে শাটার কন্ট্রোল, ফোকাস লক এবং বিভিন্ন ক্যামেরা মোডে সহজেই পরিবর্তন আনতে পারবেন। iphone16 সিরিজে রয়েছে 120 হার্টজ প্রমোশন ডিসপ্লে, যা স্ক্রলিং এবং অ্যানিমেশনকে আরও মসৃণ করেছে। এর ফলে ভিডিও দেখা, গেম খেলা বা সাধারণ ব্যবহারে পার্থক্যটি আপনি নিজেই অনুভব করতে পারবেন। অধিকাংশ ফোনে এখনও 60 হার্টজ রিফ্রেশ রেট দেখা যায়, কিন্তু iphone16 pro এর রিফ্রেশ রেট আপনার ব্যবহার অভিজ্ঞতাকে আরও দারুণ করে তুলবে। iphone ব্যবহারকারীদের জন্য ব্যাটারি লাইফ একটি গুরুত্বপূর্ণ বিষয়। iphone16 series এক্ষেত্রে আরও এক ধাপ এগিয়ে গেছে। নতুন চিপ ও অপটিমাইজড পাওয়ার ম্যানেজমেন্টের কারণে ফোনের ব্যাটারি আরও দীর্ঘস্থায়ী হবে। প্রো মডেলগুলোর ব্যবহারকারীরা লম্বা সময় ধরে গেম খেলতে বা ভিডিও দেখতে পারবেন কোনো রকম চার্জের দুশ্চিন্তা করা ছাড়াই। iPhone 15 প্রোর মতো 16 মডেলের ফোনগুলোতেও একটি অ্যাকশন বাটন থাকছে, যা কাস্টমাইজ করা সম্ভব। পছন্দ অনুযায়ী এই বাটনের মাধ্যমে ক্যামেরা চালু বা নোটিফিকেশন সাইলেন্ট করার মতো আরও কিছু কাজ করা যাবে। অ্যাপেলের নতুন A18 bionic চিপের কারণে iphone16 Pro এবং 16 Pro Max হয়েছে আরও শক্তিশালী। এই চিপ শুধু গতিই বাড়ায় না, বরং ব্যাটারি ব্যাকআপেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ফলে গেমিং, ভিডিও এডিটিং এবং মাল্টিটাস্কিংয়ের মতো ভারী কাজও আরও দ্রুত এবং সহজেই করা সম্ভব। iphone16 Pro এবং প্রো ম্যাক্সে অ্যাপেল নতুন ডিজাইন এবং টাইটানিয়াম ফ্রেম ব্যবহার করেছে। এতে ফোনটি আগের তুলনায় আরও হালকা এবং মজবুত হয়েছে। প্রিমিয়াম ডিজাইন এবং টেকসই ম্যাটেরিয়ালসের কারণে লুক এবং ফিল মিলিয়ে ফোনটি হয়েছে আরও দুর্দান্ত।